কুমিল্লার লাকসাম উপজেলার গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রবিউল হোসেনকে সরকারি ন্যায্য মূল্যের ৭ বস্তা চাল চুরির ঘটনায় হাতেনাতে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৬ মাসের জেল হাজতের রায় দিয়ে লাকসাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। চাল চুরির ঘটনায় আটক হওয়া রবিউল হোসেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম ওরফে চৈতি কালামের অনুসারী বলে স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছেন। লাকসাম উপজেলা নির্বাহী কর্মকর্তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সরকারি পেজে এ বিষয়ে উল্লেখ করে বলেন, ২৩ এপ্রিল রাত ৯:৩০টায় গোবিন্দপুর বাসার মিয়ার বাড়িতে খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় ৭ বস্তা চাল স্থানীয় লোকজন কর্তৃক আটক করে অবহিত করলে সরেজমিনে গিয়ে ঘটনার সত্যতা পাওয়া যায়। পরে জানা যায়, স্থানীয় মোহাম্মদপুর কেন্দ্রে ডিলার রবিউল হোসেন এ চাল আত্মসাৎ করে। সে এপ্রিল মাসের চাল ভুয়া বিতরণ দেখিয়ে উপজেলা খাদ্য অফিসে মাস্টার রোল দাখিল করে। পরে সে ঘটনা স্বীকার করে। মাস্টার রোল যাচাই করে তার চাল আত্মসাতের সত্যতা পাওয়া যায়। পরে মোবাইল কোর্ট আইনে তাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। জব্দকৃত ৭ বস্তা চাল ওসি এলএসডি এর জিম্মায় দেওয়া হয়।